তাবুক অভিযানে কতজন সাহাবীর জন্য একটি করে উটের ব্যবস্থা করা হয়েছিল? ক বারো জন, খ পনেরো জন, গ আঠারো জন, খ বিশ জন। তাবুক অভিযানে একটি উট কতজন সাহাবীর জন্য বরাদ্দ ছিল?
প্রতি আঠারো জনে এক আঠারো জনে একটা উট ব্যবহার করেছে, অর্থাৎ উত্তর গ।
আঠারো জনে। লক করে দেওয়া হোক গ আঠারো জন। আপনি কি এই উত্তরটি জেনে বুঝে বলেছেন নাকি চিন্তা থেকে বা গবেষণা করে আপনি উত্তরটি দিয়েছেন?
না, আমার যতদূর মনে পড়ে আঠারো জন হবার কথা।
তাই না? আপনি যে উত্তরটি দিয়েছেন ভাইয়া, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি, আঠারো জন, আঠারো জনের জন্য একটি করে উট বরাদ্দ ছিল। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র কাকে উদ্দেশ্য করে বলেছিলেন তোমার উপরে আমার পিতামাতা উৎসর্গিত হন? ক তালহা ইবনে উবাইদুল্লাহ, খ সাদ ইবনে আবু ওয়াক্কাস, গ আলী ইবনে আবি তালিব, ঘ আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু। অনেক বিশাল একটি কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবাকে বলেছিলেন,
এবং সেই সাহাবা হচ্ছেন খ সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাদ বিন আবি ওয়াক্কাস।
জি জি, আশা করছি হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে ফ্রিজ করে দিচ্ছি,
জি,
লক করা হোক সাদ বিন আবি ওয়াক্কাস খ। আপনি যে উত্তরটি দিয়েছেন ভাই, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
বাংলার সুলতানদের মধ্যে হাদিসের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক ছিলেন কে? ক শামসুদ্দিন ইলিয়াস শাহ, খ আলাউদ্দিন হোসাইন শাহ, গ নাসিরুদ্দিন মাহমুদ শাহ, ঘ সিকান্দার শাহ। এর মধ্যে এমন একজন আছেন যিনি হাদিসের অনেক বড় পৃষ্ঠপোষক ছিলেন।
তার সঠিক উত্তর হচ্ছে খ আলাউদ্দিন হুসাইন শাহ।